অ্যাডমিশন জার্নি সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের নতুন অভিজ্ঞতার পথ মাত্র। কত স্বপ্ন নিয়ে একজন শিক্ষার্থী এ যাত্রা শুরু করে, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়বে, এটাই সকলের কাঙ্ক্ষিত।
তোমার স্বপ্ন যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে এক্সাম দিয়ে নিজের জন্য একটা সিট কনফার্ম করা, তাহলে এই মুহূর্তে বারংবার এক্সাম দেওয়ার বিকল্প কিছু নেই।
শেষ সময়ে তোমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে এবং রাবি স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম দেওয়ার মাধ্যমে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আমরা অ্যাডমিশন কার্নেল টিচার্স প্যানেল তোমাদের জন্য নিয়ে এসেছি Target R U A Unit Exam Batch.
এই এক্সাম ব্যাচে থাকছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের বিষয়ভিত্তিক পনেরোটা এবং কম্বাইন্ড পাঁচটি করে টোটাল বিশটি এক্সাম।
এছাড়াও সপ্তাহে একদিন করে থাকছে সলভ ক্লাস, যেখানে প্রতিটি বিষয়ের টপিক ভিত্তিক বিশ্লেষণ থাকবে।
তোমার প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিতে এখনই কোর্সে এনরোল করো। বিস্তারিত জানতে zero one nine six double zero four nine six nine three এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করো আর মেসেজ করো অ্যাডমিশন কার্নেল এফবি পেজে। কোর্স ফি মাত্র দুইশো নিরানব্বই টাকা, কিন্তু তুমি যদি পহেলা ডিসেম্বরের মধ্যে কোর্সে ভর্তি হও তাহলে তুমি একশো নিরানব্বই টাকায় কোর্সে ভর্তি হতে পারতেছ।
কোর্সটি শুরু হচ্ছে তেসরা ডিসেম্বর থেকে। ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ মার্কস অর্জনে সাহায্য করবে Target R U A Unit Exam Batch. Exam শেষে দেওয়া হবে প্রতিটি এক্সামের পিডিএফ।
তোমাদের যে কোনো জিজ্ঞাসাবাদে সার্বক্ষণিক মেন্টর হিসেবে থাকছি আমি কাকলি খানম, আইন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আমি রাশেদ, লোক প্রশাসন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আমি নীলিমা, আইন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
দ্রুত কোথাও যেতে হলে একা যেতে হয়, কিন্তু বহুদূর কোথাও যেতে হলে একসাথে যেতে হয়। সঙ্গে থাকো অ্যাডমিশন কার্নেলের।